গড়গাঁও ছয় নম্বর ইউনিয়ন। এ আজকে গোল পাইয়া কত টাকা পাইছে? শুনুন, বাইক দিকে যায় প্লেয়ার আনন্দ করে জিতাইতে হয় দেশের ফুলায়। ওই যে সুয়েম কিভাবে ফাওটা লাগাইছে, যদি আপনি বানাইতে চান তা হইলে না ফাও খান খামলাই দিবা। এটা হইল গিয়া নিজের গুলা, এই সব সময় নিজের গুলা শেষ মরার সময় খামো লাগে। আমি খুব খুশি হয়েছি। আর আজকে তো দশ হাজার বানাই দিছে, কয় দশ হাজার গোল। এই সুয়েম, কিন্তু আমি চিন্তা করি সোনাঘাটের মানুষের একটা সমস্যা আছে, এরা টেকা হইলে শৈল খানেন যাইব, এরা ওটা দিলাম দশ হাজার, পরে যদি খেলার গিয়ে খানেন যাইলে শৈল হইতো না। এ আয় সুয়েম, মালিক ভাই দিছে দশ হাজার, আয়। আরে আমি আমি যতদিন এমপি আছি টেকার চিন্তা হয়ে যাবে। খালি হিসাবটা সঠিক আনতে টেকা তো লইয়া বইয়ে দিছি আমি বীরের বাজার। কি বন্ধতে পাইছি প্রায় পঁচিশের হিসাব আছে, এই কথা কইলে সংসদের হিসাব দেয়। আচ্ছা পঁচিশ কোটি বাবা পাইছি না ধরো, এই দশ হাজার কই কইলে শুয়েম, এই এর চেহারা দেখতে লাগতো মানছে মালিক বেড়াতে আনতে ছয় আন যা ধর। আচ্ছা উনয় উনয়, আচ্ছা এক সেকেন্ড, একটা জলজন্ত উদাহরণ দেই আজকে। এই একটা চেয়ার দাও। এই সোনারঘাটের মানুষের টেকা কেমনে নষ্ট হয়, এই কথা হবে না, সোনারঘাটের মানুষের টেকা কেমনে নষ্ট হয় এটা জলজন্ত উদাহরণ আজকে আমি দেখাই দিব। আও এই তোমরা ক্যামেরাম্যান চলো। ওই দেখো, এর নাম হলো সুয়েম, নাম কিতা? বাড়ি গুনানো গড়গাঁও ছয় নম্বর ইউনিয়ন। এ আজকে গোল পাইয়া কত টাকা পাইছে? এর নিয়ে এর কোনো খামো লাগবো না, এর বাপরে দিব না নি। এ তো আনছে দশ হাজার, এর বাইরে করছে কিতা পরশু দিন দেখার দিয়ে তুই ভালাই দিছে। এর এর ভাই আপন ভাই কিতা করছে দেখার দিয়ে এখন ফুলায় ভাড়াইছে না নে, বাপ সহ মামলা দিছে, এর বাপ সহ মামলা দিছে যে ফুতে মারছে না বাপে কিছু খাইতে না নি। আচ্ছা দাঁড়াই, এখন থানাত গেছে, গিয়া এফআইআর হইছে, এরপরে চার্জশিট হইব, এরপরে আদালতে যাইব। আমার মতো উকিলে লাখ পাইলে ডেলি কত নিব? হ্যাঁ হ্যাঁ, প্রতি আজিরা আজিরা কত? এক হাজার করে তো মিনিমাম অভিজ্ঞতা নিব। এরপরে থানার মধ্যে বাইরে কিছু দালাল আছে, এরা বাপ গেলে কইব নয় ওসি সাহেবের সাথে আমার যোগাযোগ আছে, আপনার চার্জশিটটা আমি পাতলা করে দিব, টাকা আপনি পঞ্চাশ হাজার দিলাই। পাতলা যে চার্জশিট কিতা করে আমার জানা নাই। আর এবারে মনে করে গরিব মানুষ ওই আলু উলু বেচিয়া আনিয়া ওই বাচ্চাদের কাছে দিব, গিয়া যখন ওসি তার গেছি না এমনি হয় পাতলা করে দিব, গেল এই কেন টাকা পঞ্চাশ হাজার। এখন আগাম জামিন আনতেইব না, পোলাতঙ্গা পাগল, আগাম জামিন আনতে গেলে যাইতেইব ব্যারিস্টার ধরে হাইকোর্ট গিয়া এই কেন একবারে মাগনা সুরত করে দিল চল্লিশ হাজার। কত? চল্লিশ গেল। চার্জশিট পাতলা করার নামে কত গেল? সে গেল কত? নব্বই। এরপরে উকিল যে কোনো একটা বাবুর নাম কও, এই মামলা বাবদ উকিলে পাইব মিনিমাম তিরিশ হাজার। কত গেল? এক লাখ বিশ। এরপরে জেলে মারছে এ যাই দিব না, ইয়ত তো শোনা গেছে এ তারা আরেকলা করবো ওন কঠিন করে চার্জশিট করে দিব, তুই দেড় চল্লিশ। এরপরে এ কঠিন করে দিবার লাগি কইব ওসির নাম ধরিয়া লইবা আরো চল্লিশ। এও গেল, এক এক গাঁৱনীয় খাইল, যে হয়ে গেল। এরপরে এক সময় মাসে একলা ডেট করবো।